Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। আমিও কিন্তু এখন বেশ আছি। এখন বাজে সকাল 8টা মতো। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করব তোমাদের ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। সকালে উঠেই এক গ্লাস ঠান্ডা গরম জল মিশিয়ে খেয়ে নিলাম, কারণ উষ্ণ উষ্ণ গরম জল কিন্তু গ্যাসের জন্য বেশ ভালো হয়। আর আমার তো খুবই সমস্যা হচ্ছে এখন একটু গ্যাসের, তার জন্য এক গ্লাস জল খেয়ে এদিকে বসিয়ে দিয়েছি চা। চাটা আমার কিন্তু খুবই একটা পছন্দের খাবার, জানো তো। আর সব সময় না আমার গ্যাস অম্বল বা কিছু হলেই আমার মা সবসময় বলে দুধ চাটা খাওয়া বন্ধ কর, দুধ চাটা খাওয়া বন্ধ কর। কিন্তু আমি তো এটাই পারি না, এই দুধ চা ছাড়া আমি আবার লাল চা খেয়ে মানে স্বাদ পাই না। তো সেটাই বানালাম, একটু গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি, জল বেশি করে খেয়ে নিয়েছি, চিন্তা নেই। আর জানো কালকে তো মানে ভীষণ কাঁচা কেচেছি একদম, তোমরা দেখেইছো কালকের ভ্লগে। তো সেগুলো পুরো শুকায়নি, তো সেগুলোকেই আবার একটু রোদে দিলাম। আর কি বলতো, শুকিয়ে গেলেও বিকেলে তুললে না জামা কাপড়টা কেমন ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে। তাই একটু সকালের এই যে প্রথম রোদটা না, এতে দিয়ে গরম গরম যদি ভাঁজ করে রাখি না জামাগুলো ভূমি আর কি পরতে পারে, ওর একটু ঠান্ডাটা কম লাগে। আর এখন তো অনেক মোজাও কাচতে হয়, তার জন্য মাদুরটা পেতে নিলাম। এই আধা ভেজা মোজাগুলো এই মাদুরের ওপর দিয়ে দেবো। ডাল সিদ্ধটা ভিজিয়েই ওপরে গেছিলাম, তো বসিয়েই আর কি। তো এই দেখো অনেকখানি কিন্তু সেদ্ধ হয়ে এসছে। ব্যাস, আমরা কিন্তু এইভাবেই ডালটা সিদ্ধ করি জানো তো, প্রেশারে কিন্তু দিই না। তো এইভাবেই সিদ্ধ করে বেশ খেতে টেস্টটা একটু বেশি ভালো লাগে আর কি, আমার মনে হয় প্রেশারের ডালের থেকে। তো এখন বসে গেছি, মা একটা বড় ফুলকপি নিয়ে এসছে, আজকে হবে ফুলকপির তরকারি, ডাল, আর দেখা যাক কি হয়। মা বলছে তো ডিম কষা করবে, তো ডিম কষা করলে ডিম কষা আর ধনে পাতার চাটনি, ব্যাস এই। তো ফুলকপিটা আমি কেটে দিচ্ছি। আর সকাল সকাল এখন না রান্না হয়ে যাচ্ছে, কারণ ওর বাবা সকাল সকাল যায় আর মা একবারে রান্না করে ফেলে, আর মানে টিফিনটা বানায় না, এই ভাতই সবাই খেয়ে নেয়। সকালে যারা যারা খাবে তারা খেয়ে নেয়, আর মা পরে একটু রুটি করবে। তো ফুলকপিটা আমি কেটে রাখি। তো আজকে হচ্ছে মা বলছে যে ফুলকপিটা কেটে দিচ্ছ তো ভালোই হয়েছে, মাছ তো পেলাম না, তাহলে ডিম করব, চলো আজকে শীতের মধ্যে একটু ডিম কষা খাওয়া যাক।
মা ওদিকে রান্না করছে, ডাল সম্বা টম্বা দিচ্ছে, আর আমি এদিকে পাতা টাতা বার করে নিয়ে বসে পড়েছি ভাত রান্না করতে। তো এই যে মানে বসে পড়েছি আর কি, প্রচুর রোদ, তবুও কিন্তু ভাতটা আর কি করে ফেলতেই হবে, কারণ ওর বাবা উঠে পড়বে, আবার খেয়ে যাবে স্কুলে, খুবই তাড়া জানো তো। মা মানে সবসময় বলে মার এই সংসারটা গড়ে তুলতে কিন্তু খুব কষ্ট হয়েছিল, খুব কষ্ট করে তিলে তিলে কিন্তু সংসারটা মানে এক জায়গাতে এনেছে। কি বলতো, ওঠা নামা ওঠা নামা অনেক এসেছে জীবনে। মার যেহেতু এটা কিন্তু বাপের বাড়ি, মানে মায়ের বাপের বাড়ি, আমরা যেখানে থাকি এখন এটা মায়ের বাপের বাড়ি। তো তারও একটা অনেক বড় কাহিনী আছে, সেটা তো এখন বলাটা যাবে না, কারণ ভ্লগে পুরোটা বলে উঠতে পারবো না। তো সেটাই বলে, যখন বিয়ের পরে এখানে এসেছিল, মার কিন্তু এই সংসারটা আস্তে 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 গড়ে তুলতে অনেক সময় লেগেছে। কিছুটা সময় খুব ভালো গেলেও কিছুটা সময় বড্ড খারাপ গেছে। তাই সবসময় আমাকে বলে সংসারকে ভালোবাসো আর সংসারকে আগলে রাখতে শেখো। মা সবসময় বলে, জানো এই সংসারের পেছনে আমার কতটা স্যাক্রিফাইস আছে, কতটা আমি স্যাক্রিফাইস করে নিজের সমস্ত কিছু স্যাক্রিফাইস করে আজকে আমার সংসারটা এত ভালো আছে বা আমি এত সুন্দরভাবে সংসারটাকে সাজাতে পেরেছি। তাই স্যাক্রিফাইস করাটা কিন্তু খুব জরুরি একটা সুন্দর মানে সংসার গড়ে তোলার জন্য। হ্যাঁ, স্যাক্রিফাইস মানে যে তোমার সমস্ত কিছু স্যাক্রিফাইস করে দেবে তা কিন্তু নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটু মানিয়ে নেওয়া বা একটু স্যাক্রিফাইস করা যায়, যাতে আমরা সুন্দর একটা সংসার তৈরি করতে পারি। তো মায়ের এই কথাগুলো আমি যখন শুনি তখন বুঝতে পারি আস্তে আস্তে। এখন আমি তো খুব মানে একদম পাকা গিন্নি নই, সবেই মানে বিয়ে করে এসেছি, আজকে তিন বছর হতে চলছে আর কি, 3-4 বছর বলতে পারো। তো মানে আস্তে আস্তে বুঝতে পারছি, যেহেতু এখনও আমি হাউস ওয়াইফ, এখনও পর্যন্ত হাউস ওয়াইফ আছি, কিছু নিজের থেকে করি না বা চাকরি বাকরিও করি না, তার জন্য সংসারের এই দিকগুলো আস্তে আস্তে আর কি বুঝতে পারি। মামামকে খাওয়াচ্ছি আর ও বসে বসে এই খাতা পেন নিয়ে লিখছে। এটা ওর না রোজকার সকালের একটা মানে ভালো দিক বলতে পারো। ও সবসময় খাতা বই নিয়ে এইভাবেই লিখতে থাকে, আর ওকে আমি টুকটুক করে খাইয়ে দিই। মানে এটাই তো ভালো না, এটাই অভ্যাস করাটা খুবই ভালো আমার মনে হয়। আর এদিকে দেখো খেতে বসে পড়েছি, আর আমি আমার ননদ দুজন মিলেই কিন্তু খেতে বসে পড়েছি, সকালের ভাত খাচ্ছি আর কি, একদম ভেতো বাঙালি বলতে পারো। তো চলো আজকের ব্লগটা এত পর্যন্তই থাকলো, পরের একটা ভ্লগে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো, আর ভ্লগটা ভালো লাগলে লাইক করতে ভুলো না কিন্তু। চলো বাই বাই।